নমস্কার বন্ধুরা, আজকে আমার এক নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। আজকে আমি ড্রাগন গাছ নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো, যাদের বাড়িতে ড্রাগন গাছ করছো, ড্রাগন গাছে মূলত বেশি খাবার দিতে লাগে না। তবুও নভেম্বর মাস আর ফেব্রুয়ারি মাস আর ফল আসার এক মাস আগে আমরা ভারী খাবার দিই। এই তিনবার একটু ভারী খাবার দিতে লাগে, আর সারা বছর সামান্য জলীয় কিছু তরল খাবার দিলেই হয়ে যায়। আমি নভেম্বর মাসে তোমাদেরকে দেখিয়েছিলাম কি কি খাবার আমি গাছে দিয়েছি। এবার আমি আমার এই ড্রাগন গাছকে, জানো যে আমরা অন্য গাছ যেমন খুব তাড়াতাড়ি খুব সহজেই ট্রান্সফার করতে পারি এই টব থেকে ওই টবে, ড্রাগন গাছের পক্ষে একটু অসুবিধে, কারণ ডালপালায় প্রচুর কাঁটা থাকে। তবুও আমি আমার বারো ইঞ্চি টবে, মাটির টবে এই গাছটি ছিল, সেখানটায় আমি টবটাকে ফাটিয়ে নিয়েছি। টবটাকে ভেঙে নিয়ে দেখো এই এত বড় একটা টব, এই টবটি নিয়ে এসেছি, ওই গাছটি এই টবে ট্রান্সফার করব বলে। প্রথমেই বলে রাখি তোমাদের যে আমি তো নভেম্বর মাসে খাবারও দিয়েছিলাম এবং এই মাটিতে আমি কি খাবার দিয়েছি দেখছো যে ডিমের কুচো অংশ তোমরা দেখতে পাচ্ছ, এবং প্রচুর পরিমাণে গোবর আছে, নিমখোল আছে অল্প, আর আছে এপসম সল্ট মেশানো আছে, যাতে ডালগুলো আরও সবুজ থেকে ঘন সবুজ করে এবং তরতাজা করতে করে, সেই জন্য আমি এপসম সল্ট দিয়েছি, যেটা এমজি এসও ফোর। তোমরা এটা কোনো সারের দোকানে পেয়ে যাবে। আর আর একটা জিনিস দিয়েছি, যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা কোনো অ্যাসিড না, হিউমিক অ্যাসিড হচ্ছে এই যে আমি ট্রান্সফার করেছি, শিকড়ে আঘাত লেগেছে এবং এই সময় আমার কিছু শিকড় ছিঁড়েও গেছে, তাই ওই শিকড়ে খুব তাড়াতাড়ি গ্রো করার জন্য আমরা হিউমিক অ্যাসিডটা দিয়ে থাকি। সেই রকম মাটিতে ওই রকম মিশিয়ে দেওয়া আছে। আর তোমরা এই ফেব্রুয়ারি মাসে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, মাটিতে তো তোমরা এই খাবারগুলো দেবে অবশ্যই, এবং যেসব ডালগুলো, কিছু ডাল তোমাদের কাটতে হবে, গোড়ার ডাল তো কেটে বাদ দিতেই হবে। এই জন্য আরও আমার সেই সময়ে এই ভিডিওটা করে রাখা হয়েছিল যে গোড়ার ডালগুলো কেটে রাখা হচ্ছিল, এবং দেখছো যে দড়ি টড়ি দিয়ে যেগুলো বাঁধা আছে ওগুলোকে আমি পরিষ্কার করছি। আর যে ডালগুলো দেখো সুচলো সুচলো করা আছে ওই ডালে কিন্তু ফল আসবে, আর যেগুলো ভোঁতা হয়ে গেছে যেসব ডাল, ওই ডালে খুবই কম সম্ভাবনা ফল আসার, সেই জন্য ওই ডালগুলিও কাটাই ছাঁটাই করতে হবে এই ফেব্রুয়ারিতে। আর দেখো যে মাটিটা আমি তোমাদেরকে বললাম, মাটির মধ্যেই আমি অল্প মাটি, মাটি বেশি থাকে না, খাবারটাই বেশি আছে এই সময়ে, সেই খাবার আমি গোড়ায় ওর দিয়ে দিচ্ছি। ফেব্রুয়ারি মাসে কিন্তু এই ভারী খাবারটা তোমাদের দিতেই হবে। এই ফেব্রুয়ারি মাসে আমরা নভেম্বর মাসে একবার দিয়েছি, আর একবার দেবো ফল আসার আগে আর একবার দেবো। তোমরা তো জানো যে ড্রাগন গাছে যখন কুঁড়ি এসে যায় তারপর একটি খাবারও আমাদের দেওয়া যায় না। যদি আমরা ওই সময় খাবার দিই তাহলে কুঁড়িগুলো সম্পূর্ণ হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তাই আমাদেরকে যেমন ফুল আসার অনেক আগে, এক দেড় মাস আগে আমরা খাবার দেওয়া বন্ধ করে দিই, সেই রকমই আর একবার এই যে ফেব্রুয়ারি মাসে তোমরা খাবার দেবে আর একবার দেবে। দেখো আমি জলটা ঢেলে দিচ্ছি গাছে। তাই তোমরাও এই ফেব্রুয়ারি মাসে অতি প্রয়োজনীয় এই কটি খাবার তোমরা ড্রাগন গাছে দিয়ে রাখো প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। আমার এই ভিডিও তোমরা দেখে যদি উপকৃত পাও তো আমি নিজেকে ধন্য মনে করব। তোমাদের যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসে এই খাবার।